Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে, নতুন সকাল, নতুন একটা দিন। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে সকালটা না অনেক তাড়াহুড়ো আর অনেক কাজের মধ্যে দিয়ে কেটে গেছে। সকালে ঘুম থেকে ওঠার পর বর ফোন করে বলল যে পাশের যে দিদিরা থাকে ওরা আজ ছুটি থেকে চলে আসবে, তো তাদের জন্যই রান্না বাড়া। তো ওরা প্রায় স্টেশনে চলে এসেছিলো, তখন আমার কাছে ফোন করে। তো তাড়াতাড়ি করে, আর ওরা না ভেজ খায়, তো তাড়াতাড়ি করে আমি দোকান থেকে পনির, বেশি কিছু করিনি, পনির আর এখানে দেখো ভেজ ডাল করেছিলাম। সবজি সেরকম কিছুই ছিল না, দোকানটাও না সেরকম খুলেছিল না। ও যদি আগের দিন রাত্রেবেলা বলতো আর কিছু হয়তো কিনে আনতাম। তো কি করা যাবে, এখন এটাই খেতে হবে। আর এখানে ডালটা সেদ্ধ করে রেখেছি। খুব তাড়াতাড়ি ভাত রান্না করেছিলাম, আর ভাতটাও এখানে করা হয়ে গেছে। ভাতটা আমি পরে আবার অবশ্য রান্না করেছিলাম। এই ছোটো হাঁড়িতে ওরা ধরো তিনজন আর আমরা দুজন, পাঁচজনের হবে না, তো ওদের তিনজনের জন্য আগে রান্না করে নিয়েছিলাম, তারপর পরে রান্না করে আমাদের দুজনের জন্য রান্না করেছিলাম। এখানে কিন্তু আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। আর আমার বর ফোন করে বললো যে ওরা চলে এসেছে, তুমি খাবারটা দিয়ে আসো, আমার আসতে লেট হবে। তো তার জন্যে আমি খাবারটা প্যাকিং করে সব দিয়ে আসলাম। আজ না তাড়াহুড়োর মধ্যে আমি ভিডিও করতে মনেই ছিল না আমার কাজের মধ্যে। তো এখানে দেখো আমি একটু ঘুমিয়েছিলাম রান্না করার পর। আমি প্রত্যেকদিন দুপুরবেলা ভাবি যে আমি বিকালবেলায় ভিডিওগুলো এডিট করবো, কিন্তু বিকালবেলা খাওয়ার পর আমার এতটাই ঘুম পায়, তখন আর আমার এডিটের কথা কিচ্ছু মনে থাকে না। বিকালে ঘুরতে ঘুরতে না আর একটা বাঙালি দিদির সাথে দেখা হয়ে গেছিলো। তো ওই দিদিটার বাড়ি না আমাদের ওখানেই বাড়ি, তো একদমই কাছে বাড়ি। গল্প শুরু হয়ে গেছিলো। আর সন্ধ্যাবেলায় ঘরে এসে দেখো একটু চা নিয়ে বসে পড়েছি। আর এই চাটা না আমি তখন সকালবেলা বানিয়েছিলাম, ও যখন অফিসে যায় তখন ওর জন্যই বানিয়েছিলাম, আর সাথে আমার জন্যও বানিয়ে নিয়েছিলাম। সময়ের জন্য আর খাওয়া হয়নি তারপরে আমার আর চাটা। তোমাদের দাদা ভাই না আসতে এখন ভালোই রাত হয়ে যায়, প্রায় 8টা 8:30 বেজে যায়। শীতের রাত অনেকটাই রাত হয়ে যায়। আর আমি না রুটিটা একটু সন্ধ্যার দিকে করে নিই। আর আগে না রুটির রও জানতাম না আমি, তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি রুটি বানানোটাও শিখে গেছি ওর কাছ থেকে। আর ফৌজি ছেলেদের কিন্তু সব কিছু ট্রেনিং থাকে, ও কিন্তু রুটি বানানো থেকে রান্না বাড়া সবই করতে পারে। খুব সুন্দর সুন্দর টেস্টি টেস্টি রান্না করে আমার থেকেও। আর ও যে কটা রুটি খায় সে কটা রুটিতে আমি ঘি লাগিয়ে রাখি। ও ঘি মাখানো রুটি খেতে খুব ভীষণ ভালোবাসে। আর ঘি মাখালে না রুটিগুলো খুব নরম থাকে। আমাদের যেহেতু এখনও রুটি রাখাই হটপটগুলো কেনা হয়নি, নিয়ে আসতে হবে এবার ক্যান্টিন থেকে। ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর আমি যখনই রুটি করি রুটি নামিয়ে একদম শক্ত পাথরের মতো হয়ে যায়, তো তার জন্য আমি ঘিটা লাগিয়ে রাখছি, নরম হয়ে যা থাকবে। আমি আগে প্রথমে বলেছিলাম যে তুমি কি পরোটা খাবে, ও না পরোটা তেলে ভাজা জিনিস খুব একটা খেতে চায় না, তার জন্যে আমি আমার জন্যে 3টে পরোটা করবো আর বাকি ওর জন্যে রুটি বানাবো। ও যখন বিকালবেলা অফিসে যায় আমি ওকে বলেছিলাম আমার না খুব সোনপাপড়ি খেতে ইচ্ছে করছে।
আরে দেখো এটা আমরা লাগাইছি। আমার বর আমার জন্য সোন পাপড়ি এনে দেয়।
আর ও দেখো এইটা আজকে লাগিয়ে দিয়ে এর ওপর রেখে দিয়েছে সোনপাপড়ির প্যাকেটটা, আমাকে কিন্তু দেখায়নি।
ও না কিছু না কিছু আনতেই থাকে, আমি যা দিও বারণ।
তো আমি খাওয়ার পরে রাত্রেবেলা ঘুমানোর আগে আমি দেখছি যে আমার জন্য সোনপাপড়ি এনেছে। আর এখানে তখন তো খেতেই হবে সোনপাপড়ি, আমার খুব ফেভারেট, এটা খুব ভালো লাগে এই সোনপাপড়িটা খেতে আমার।
গাইস, এখন আমরা সোন পাপড়ি খাবো। তোমাকে দিও কিন্তু তোমার
তোমাদের কার কার আমার মতন সোনপাপড়ি খেতে পছন্দ করো?
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখাচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।